হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে আমি চলে এসেছি লম্বরগুলোতে, আর এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো মূলত গাছপালা, এখানে আম গাছ আছে, আর এখানে অনেক গরম তাপ হয়েছে, এবার প্রচুর গরম তাপ আজকে আছে। তো এখন বড় বড় গাছ আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, তাই আপনারা দেখুন। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাদলগুলো উপরে আপনারা ভিউগুলো সবুজের কালার আছে। এখানে টিলা আছে, অনেক বড় বড় টিলাগুলো আছে। তো ফ্রেন্ডস, টিলাগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঘাসগুলো আছে। আর আজকে তো প্রচুর প্রচুর তাপ দিয়েছে, তাপের জন্য আমি আছি গাছের গোড়াতে, আর এখন গরুগুলো আছে। তো ফ্রেন্ডস, কি বলবো, আজ গরমের জন্য আপনাদেরকে কি বলবো যে গরম প্রচুর লাগে আজকে। তো আজকে এবার যে গরমের দিনে ফ্যানের তলে যেতে হয় সবাইকে, আর শীতকালের সময় লেপের তলে যেতে হয়। কি এটা সত্যি কথা, এটা বাস্তব কথা আছে, আপনাদেরকে বলে দিচ্ছি, কেননা যে এবার প্রচুর গরম হয়েছে। ফ্রেন্ডস, এইগুলো হচ্ছে জঙ্গলগুলো, সামনে আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গল আছে। এখানে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন টিলাগুলো আছে, টিলাগুলোতে গাছগুলো আছে, গাছগুলো দেখুন আপনারা। এই সামনে যে টিলাগুলো আছে, বড় বড় টিলা আছে, আর সামনে পিছনে আছে আম গাছ। আমার আঙ্গুলের সরাসরি দেখুন যে আম গাছ আছে, অনেক বড় আম গাছ আছে। আর এগুলো হচ্ছে টিলাগুলো। আর কি বলবো, টিলাগুলোতে ওঠাটা অনেক কষ্ট হয়, প্রচুর কষ্ট। কিভাবে যে কাজ কাম করে মানুষরা, আমি তো আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে মানুষরা কাজ কাম। এই দেখুন আপনারা, জঙ্গলগুলো আছে, জঙ্গলগুলো তো বাবা রে বাবা, কি বড় জঙ্গলগুলো আছে, দেখতে অনেক ভয়াবহ জায়গা, অনেক ভয়াবহ জায়গা। তো মূলত বন্ধুরা, আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, তাই আপনারা দেখুন। আর এখানে আমি ভিডিওটি কাট করছি, ও আপনাদেরকে ধন্যবাদ।